রবি ঠাকুর, তুমি আমার সেই রবি ঠাকুর, যখন আমার বয়স সাত কি আট, পাড়ার পঁচিশে বৈশাখের মঞ্চে উঠে বলেছিলাম, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। ভুল করে শেষের স্তবকটি দুবার বলেছিলাম, তবুও সকলে উৎসাহের হাততালি দিয়েছিল, তা আজও কানে বাজে। রবি ঠাকুর, তুমি আমার সেই রবি ঠাকুর। প্রথম প্রেমে পড়া বান্ধবীকে আনমনে বসে থাকতে দেখলে বেসুরো গলায় গেয়ে উঠতাম তোমার গান। সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনাময়। রবি ঠাকুর, তুমি আমার সেই রবি ঠাকুর, তোমার যে কবিতাটি আজও মনকে উদাস করে নিয়ে যায় ছেলেবেলার সেই ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা, বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। শুধু পঁচিশে বৈশাখে নয়, রবীন্দ্রনাথ আছেন জীবনের প্রতিটি ছন্দে, উত্থান পতনে, আবেগে, আনন্দে, কান্নায়, ভালোবাসায়, শোকে অথবা দুঃখের গভীরতায়। তার লেখা কবিতা, গান, গল্প, নাটকে কোথাও না কোথাও নিজেকে খুঁজে পাই। আরও একবার বলি, আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে, তবু প্রাণ নিত্যধারা, হাসে সূর্য চন্দ্র তারা, বসন্ত নিকুঞ্জে আসে বিচিত্র রাগে, তরঙ্গ মিলায়ে যায় তরঙ্গ উঠে, কুসুম ঝরিয়া পড়ে কুসুম ফুটে, নাহি ক্ষয় নাহি শেষ, নাহি নাহি দৈন্যলেশ, সেই পূর্ণতার পায়ে মন স্থান মাগে।